চন্দননগরে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। বিয়ের আর মাত্র ছিল চার মাস বাকি, তার আগেই জলে ঝাঁপ দিয়ে তরুণীর মৃত্যু। তার মধ্যে এই তরুণীর আত্মহত্যাকে নিয়ে একাধিক রহস্য। তবে জানা গেছে যে নদীতে ঝাঁপ দেওয়ার আগেই লিখে গিয়েছিলেন সুসাইড নোট। অভিযোগ সোনার দোকানের মালিকের বিরুদ্ধে। বাংলার চন্দননগরের ঘটনায় উত্তেজনা, তদন্তে পুলিশ। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে মুহূর্তে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি গোপাল শীল। গোপাল দা, বিয়ের মাত্র চার মাস হাতে ছিল, কিন্তু তার মধ্যেই গঙ্গায় ঝাঁপ তরুণীর, ঠিক কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, তুমি বলতে পারো প্রদীপ জ্বলার আগেই লিভে গেল। কারণ যে তরুণী তিন বছর আগে এলাকার বাসিন্দার সঙ্গে, অর্থাৎ চন্দননগর বউবাজার বটতলার বাসিন্দা মনালী ঘোষের সঙ্গে ওই সত্যজিৎ রায়ের বিবাহ রেজিস্ট্রি হয়ে রয়েছে তিন বছর। তারা তারপর থেকে নিজেরা মেলামেশা করছে, কিন্তু তেসরা ফেব্রুয়ারি আনুষ্ঠানিক বিয়ের কথাবার্তা হয়ে যায়, মাত্র হাতে চার মাস বাকি। তার মধ্যে ওই তরুণী গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলো। একদম বেদনাদায়ক বলতে পারো। এই ঘটনা ছড়িয়ে যাবার পরে আলো এলাকার মানুষজন কিন্তু ইতিমধ্যে শোকস্তব্ধ। কারণ এই যে তরুণী মানালি ঘোষ, মানালি ঘোষ সত্যজিৎ রায়ের বিবাহ শুধু নয়, তিন বছর আগে রেজিস্ট্রির কথা শুধু নয়, তারপর থেকে বাড়িতে যাতায়াত, চলাফেরা, সামাজিক যেমন বউ থাকে তেমন ভাবে কিন্তু তারা কাজ করছে এবং গৃহবধূ যেমন তার শ্বশুর বাড়িতে যায় তেমন যাতায়াত করছে। কিন্তু এই মানালি তিন বছর ধরে চন্দননগর বাগবাজার এলাকায় জিটি রোডের পাশে একটা বড় জুয়েলারির দোকান রয়েছে, সেখানে সেলস গার্লসের কাজ করতো। কিন্তু এমনটি হলো যে তরুণী আত্মহত্যা করলো নদীতে ঝাঁপ দিয়ে, এটা কিন্তু কারণ নজর। সুইসাইড নোট কিন্তু তরুণী রেখে গেছে। সুইসাইড নোটে ইতিমধ্যে সে ওই দোকান রয়েছে, দোকান আর যে মালিক রয়েছে মালিকের,
যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা আবারও চেষ্টা করব আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করার। বাংলার চন্দননগরের এই ঘটনা এবং অভিযোগ রয়েছে যে সোনার দোকানের মালিকের বিরুদ্ধেই। আহ গোপাল দা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
হ্যাঁ, ঠিক কি বলছিলে?
দেখো, ইতিমধ্যে তার ভাসুর বারবার অভিযোগ করেছে ওই জুয়েলারি দোকান থেকে তার বিরুদ্ধে কোনো কিছু অশ্লীল মন্তব্য কিংবা অশ্লীল কাজ করা হয়েছে, তার জন্য লজ্জায় ওই তাদের বৌমা আত্মহত্যা করেছে। তবে আত্মহত্যা যাই করে কেন, ইতিমধ্যে কিন্তু ওই জুয়েলারি দোকানের যে মালিক এবং সেলসম্যান যারা রয়েছে তাদেরকে আজকের বিকালে ডেকে নিয়ে যাওয়া হয় থানায়। এখনো পর্যন্ত তাদের গ্রেপ্তার কিংবা আটক কিছুই দেখানো হয়নি। তবে পুলিশ তাদের জেরা চালাচ্ছে এবং এই জেরা চালাবার পর মনে করা হচ্ছে আসল রহস্য সামনে আসবে।
হুম, ধন্যবাদ।
অর্থাৎ দোকানের যে স্টাফ রয়েছে, যে কর্মকর্তারা রয়েছেন, তাদের প্রত্যেককেই আজ পুলিশ জেরা করছে এবং জিজ্ঞাসাবাদের পরেই আসল রহস্য বেরিয়ে আসা সম্ভব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।